ও বাবা গো, ভিডিও শুরুতে দেখি একটা বাঘ আরেকটা মোটা আপু। আচ্ছা, মোটা আপুরা আবার আমার সাথে আইসা ঝগড়া লাগিয়া পড়েন না, আমি কিন্তু আপনাদের পচায়া মোটা আপু কই নাই। এক সময় আমিও মোটা ছিলাম, আমার কিন্তু মোটা মানুষ অনেক ভাল লাগে, অনেক গুলুমুলু দেখা যায়, ধরতেও মজা লাগে। আমি তো এক সময় অনেক মোটা ছিলাম, পঁচাশি কেজির উর্ফে ছিলাম। যখন আমারে মানুষে অনেক কইতো যে আমি মোটা মোটা, আমার কিন্তু একটুও খারাপ লাগতো না, আমার কিন্তু মোটা ভালোই লাগে। আমি তো মোটা কমাইছি, খালি ডাক্তারে কয় এই কারণে মোটা কমাইছি, নয়তো মোটা হইছি তো কি হইছে, আমার এগুলা নিয়ে কোনো টেনশনই আসিল না। আমি যখন বুটকি হয়ে গেছিলাম তখন আমার নানান রোগ সমস্যা দেখা দিতেছিল, আমি একটু হাঁটলেই খালি হাঁপাইতাম। তো যাক গা যাক, আইসি, এটা হইছে নীলাম্বরী রিসোর্ট আইসি, বুঝছেন? এই জায়গাতে আইয়া ওই যে হেরা কি হরে, আচ্ছা যাক, নেগেটিভ কিছু চিন্তা করার দরকার নাই। হেরা মোবাইলে কিছু একটা দেখাইতাছে একজন আরেকজন রে, লাল সব পোশাক আশাক ফিন্দা সবাই ঘুরতাছে। আমি গেছি একটা সাদা জামা ফিন্দা, আমি গেলাম আমার বইনের লগে, সবাই হেরা রং বেরঙের কাপল হাত ধরে ধরে ঘুরতাছে। আমার তো আর কোনো, আমি তো আর কাপল না, আমার আবার সঙ্গী নাই গা, একটা বেড়া আছিল। আমি শুনছিলাম ওটা নাকি বাঙ্গাচুরা বেড়া। ও মা গো, কয়দিন পরে দেখি বেড়ার যে সঙ্গীর অভাব নাই, এই বেডি তার, হে বেডি তার, হে বেডি তার। আচ্ছা যাক যাক, এই বেড়ার লেগা নানান বেডি গো বকাবাজি খাইছি বহুত। এখন বেড়া আর আমার নাই, বেড়া গেছে গা। এই কয়েকটা দিন ভাবছিলাম বেটা মনে আমার, পরে দিই বেড়া গেছে গা। আচ্ছা যাক যাক, যাই জানো গেছে, যার যার জায়গা তোমরা বালা থাকো। আইসি নীলাম্বরী রিসোর্টও একটা ছবি তুলমু না, আমার কোনো ছবি দেখতেন না আপনারা। ছবি কেমনে তুলমু, আমার বোনে একটা ছবিও তুলা দেয় না, ডাহি ছবি তুলা দিত, কয় নাকি ছবি তুলতে আইসস, আই আমার লগে নাই ব গপ্প করমু। মানে কি গপ্প করার লেগা কি মানুষ এত দূরে যায় গাড়ি ভাড়া কইরা গপ্প করার লেগা? গপ্প তো আমরা রাজবাড়ির মাঠে বইয়ে দিন রাত গপ্প করি দুই বোনে। আচ্ছা যা, কোনো গেছি কোনো ছবি তুলতারি না, আমারে হ্যাঁ ছবি তুললা দিছে না, মানুষের কইলে একটা ছবি তুললা দিলে কিন্তু মানুষের কইতে আমার শরম করে, এই কারণে আর ছবি মবি তোলা হয়েছে না। মানুষের ছবি তুলে আমি খালি হ্যাঁ করে ভিডিও করছি। আমার বোনে খালি একটু পর পর ডাহে আয় আয় আয়, এত ভিডিও লাগতো না, ভিডিও দা কি খরচ, মানে কি আমার যে পেজ চলে, পেজে ভিউ নাই, ফলোয়ার নাই, তারপরে লাইক কমেন্ট কিচ্ছু নাই। এই ফেসবুকে তো আমার তো কিছু ভিডিও দেওয়ান লাগবো না, হি এ লেগা ভিডিও করে আনছি। ওই যে দেখেন না ফরি আতাঙ্গায় খার রয়েছে। যাই হোক, আমি কিন্তু কম সুন্দরী পড়ি না, আমিও যথেষ্ট সুন্দরী। মানুষ আমারে সুন্দর করে না ঠিক হয়েছে, নিজের সুন্দর লইয়া নিজেই কত্তন গর্ব করে লই। পরে এই যে আটতাছি আটতাছি, তবে মুডও আমার কাছে নীলাম্বরের রিসোর্ট আর ভাল লাগে না, কারণ আমি দুইবার গেছি গা। ওই যে ফাঁকনাল্লার খারে মানুষের ছবি তুলে ভিডিও করে, আমার তো ছবি ভিডিও কেউ তুলা দেয় নাই, কইরা দেয় নাই, এলেগা আমারটা নাই গা। হ্যাঁ, আবার দেখি আমার নাকি দিন দুপুরবেলা অ্যালার্ম বাজা শুরু করে দিছে, অ্যালার্মটা বন্ধ করলাম, আবার কথা কওয়া স্টার্ট করে দিছি। তো সবাই ভালো থাকুন যে।
আর কি করমু, নীলাম্বরী রিসোর্টে আইছিলাম, এটাই বাস্তব। I love you. আমি রিপন ভিডিওর বোন, কি ভিডিও কইমু, আমার পেজের নাম আকাশমণি, আমার নাম আকাশ। এখন কি আমার কি আকাশ ভিডিও কোন যায়? যাকে যাক, আমি রিপন ভিডিওর বোন আকাশ ভিডিও। সবাই বালা থাকেন। I love you.